বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রদত্ত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের গড়ে তোলার লক্ষ্যে পিরোজপুর পৌর বিএনপি তিন নং ওয়ার্ডের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
কৃষির মার্কা আছে? আরে কোন সে মার্কা? জোরে বলেন।
সভায় বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
আমার আইন সংযুক্ত করছে কে? জোরে বলতে হবে কে? জিয়াউর রহমান। ধর্মের কথা বলেন, ধর্মের কাজ করেন না। আমরা এই নারী স্বাধীনতার কথা বলতে গিয়ে প্রথম বলেছি গ্রামের নারীদের উন্নয়ন করতে হবে। এই চব্বিশ নম্বরের ব্যাখ্যা হলো এই প্রতিটি প্রান্তিক মাদের একটি ফ্যামিলি কার্ড থাকবে। আপনার একটি কার্ড থাকবেন সকল মায়ের, তার পরিবারের সদস্যদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, তা হলো চাল থেকে শুরু করে সেই সর্বোচ্চ আপনার ব্যবহারের কাপড় পর্যন্ত সব ইউনিয়নের একটি গ্রোসারি শপ অর্থাৎ বড় দোকান থেকে আপনি ন্যায্য মূল্যে কিনতে পারবেন। প্রথম কথা। দ্বিতীয় কথা, মায়েদের ভাতা, যাদের ষাট বছরের ঊর্ধ্বে যে সমস্ত প্রান্তিক মানুষ আছে তাদের নিয়মিত ভাতা প্রদান দ্বিগুণ করতে হবে। কারণ এ দেশে বেছে বেছে ভাতা দেওয়া হয়, কিন্তু গ্রামীণ জনগোষ্ঠীকে যারা ভাতা নিবে না নিজেকে ডিক্লেয়ার করতে হবে যে আমি ভাতা নেব না, আমার সংসার সচ্ছল। এভাবে পঞ্চাশ লক্ষ অর্থাৎ চার কোটি পরিবার, আঠারো কোটি মানুষ হলেও আমাদের পরিবার রয়েছে কয় কোটি?